পরীক্ষা চলে আসতেছে, তোমাদের বড় ভাইয়াদের আপুদের একটু জিজ্ঞেস করো, স্পেশালি যাদের রেজাল্ট খারাপ হয়েছে। এবার তো একটা মানে বহুত ঝামা বড় ঝামেলা হয়েছে আর কি। তো যাদের রেজাল্ট একটু খারাপ হয়েছে, যারা মানে কাঙ্ক্ষিত যে ইউনিভার্সিটি সেখানে বসতে পারবে না পরীক্ষা দেওয়ার জন্য, ওদের অবস্থাটা জাস্ট মানে একটু চিন্তা করে দেখো। তোমাদেরও কিন্তু নেক্সট ইয়ারে এই সিচুয়েশনটা আসবে। অনেকে ড্রিম ইউনিভার্সিটি থাকবে, এটা ওটা, এরকম অ্যাক্সিডেন্ট যাতে না হয় যে তুমি পরীক্ষায় বসার মতোই মার্কস তুলতে পারো নাই। সবাই কিন্তু পরীক্ষায় বসতেও পারবে না, বুঝো কিন্তু। হুম সো অ্যাডমিশন টাইমে তুমি অ্যাডমিশনের প্রিপারেশন নিবা না ওই চিন্তা নিয়ে মাথায় মাথায় ঘুরপাক খাবে বলো? সো ওরকম চিন্তা যাতে মানে না হয়, এই জন্য এখন থেকে প্রিপারেশন নাও। এইচএসসি পরীক্ষাটা খুব ভালো করে দাও, তারপর অ্যাডমিশনের টাইম অ্যাডমিশন প্রিপারেশন ধুমায়। আর একাডেমিকে যা যা পড়াইতেছি অ্যাডমিশন আসলে এর বাইরে কিছু নাই। তোমরা ডিফারেন্সিয়েশন, ইনভার্স ট্রাইগোনোমেট্রি আমি যা যা পড়াইছি ওর বাইরে অ্যাডমিশনে কিচ্ছু আসবে না। সো একাডেমিকটা ঠিক মতো নিচ্ছ মানে তুমি লাইনে আসো, অ্যাডমিশনে ইনশাল্লাহ কিচ্ছু হবে না। এখন জাস্ট নিজে একটু প্র্যাকটিস করা লাগবে। ক্লাসে যা দরকার আমি তার থেকে বেশি পড়াই দিছি, নিজের একটু প্র্যাকটিস লাগবে, নিজের একটু প্র্যাকটিস লাগবে। তো আল্লাহ হাফেজ।